প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Shobuz Lota পেজের সাথে মুঠোফোনটি হাতে নিয়ে ভিডিও দেখছেন, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের মাছের খুচরা বাজার দর। সবাই সাথে থাকবেন, জানিয়ে দেবো সকল মাছের খুচরা বাজার দর কেমন যাচ্ছে। তো আমরা দেখছি এখানে বাটা মাছ আছে, তেলাপিয়া আছে।
100।
আমরা একটু জেনে দেখবো যে কেমন কি দামে বিক্রি হচ্ছে মাছগুলো। তেলাপিয়া কোনগুলো 100? এগুলো মাত্র 100 টাকা।
হ্যাঁ, 100।
আর এই যে পাশে বাটা
বাটা 130 টাকা।
130 টাকা। আর এই যে বড় তেলাপিয়া 150 টাকা।
বড় হলো 150।
আর আছে সিলভার, সিলভার কত?
সিলভার 160 টাকা আর 130 টাকা।
160 আর 130। দর্শক
তেলাপিয়া 100।
দর্শক, আমরা এখান থেকে জানিয়ে দিলাম মাছের দরদাম।
100 টাকা কেজি তেলাপিয়া।
সাথেই থাকবেন, আমরা আরো দোকানে যাব। এখানে দেখছি মায়া মাছ আছে। মায়া মাছ কত করে দিচ্ছেন?
160।
মাত্র 160 টাকা কেজি। ট্যাংরা
ট্যাংরা 150।
150। এখানে আছে ইলিশ মাছ 500 টাকা।
500 টাকা।
আর তেলাপিয়া 100 টাকা।
100 টাকা।
সব জায়গায় 100 টাকা। আমেরিকান কত করে আজকে? 170। সিলভার 140। তারপরে এই পাশে বড় তেলাপিয়া আছে 200 টাকা। এই গড়ে একই দাম। আচ্ছা, একই দাম। আর এই ছোট তেলাপিয়া 140, 140 টাকা। তো মাছ বাজার এখন কিন্তু সবাই আসেনি, আমরা যতদূর আছে যারা আছে আমরা একটু জানিয়ে দিই। কাকা, বড় তেলাপিয়া কত আজকে?
ও 150 টাকা কেজি।
আর এই ছোটটা
ছোটটা 140।
140, 10 টাকা কম বেশি আছে। কি বিল্লির চ্যাং মাছ কত করে বেচছেন? 300 টাকা। বেশ বড় বড় সাইজ। আরো আছে না ওর ভিতরে? অনেক আছে। দাদা ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। মাছ কি একরকম নাকি?
মাছ একই রকম।
আরে মাছে শুধু পানি খাবি দিচ্ছে তো।
পানি তো খাবেই।
কত করে দিচ্ছেন এটা ছোটটা?
140, 30, এটা 150।
আরে বড়টা? আরে যে এই যে এখানে একটা দেখছি, এইটাও কি 140 টাকা কেজি?
ও পুঁটি মাছ ও তো হবেই,
তাই না? ওইটা ফ্রি। আচ্ছা ঠিক আছে, মজা করলাম দাদার সাথে,
সাথে বউ ফিরি দিয়েছে।
তাই না? আরেকবার বলেন।
না আর বলবো না, বেশি কয় বাড়ি যেয়ে যে হাটি বাজারে যে ওই কথা বলো।
আর বলবে না। আচ্ছা আচ্ছা। কাকা ভালো আছেন? বড় তেলা এই সিলভার কত করে?
150 টাকা কেজি।
আর এই যে বড় সাইজের তেলাপিয়া এটা 180 টাকায় গড়ে সব না?
180। হ্যাঁ, জিনিসটা কি?
আচ্ছা, অনেক বড় বড়। তারপরে ছোটগুলো 150 টাকা কেজি।
ছোট 150।
আচ্ছা কাকা কত করে আপনার এটা?
হ্যাঁ,
160 একই? 180। এটা কি বিলির মাছ? কত করে বেচছেন? 20 টাকা পোয়া মাত্র। 80 টাকা কেজি, তাই তো? পুঁটি আছে, তারপরে জিয়া আছে, মায়া আছে, কাইকলে আছে, চ্যাং মাছ আছে। তো সেকা মাছ না এগুলো সব? আচ্ছা ধন্যবাদ। কোন জায়গার মাছ এগুলো?
জলরের বিলের মাছ। হ্যাঁ, এই বড় সাইজটা কত করে দিচ্ছেন আজকে?
300 টাকা কেজি।
300। আর এই যে জিএল?
জিএল ওটা 400 টাকা কেজি।
400 টাকা কেজি। আর এই যে এই পাশে এই ছোট স্যাং?
ছোট দাম 200 টাকা কেজি।
200 টাকা। আচ্ছা, ঠিক আছে। সব বিলের মাছ, তাই তো?
হ্যাঁ, বিলের।
সব বিলের মাছ। দাদা, তেলাপিয়া ছোটটা কত আজকে?
130 টাকা কেজি।
আর এই বড়টা?
40 টাকা কেজি।
140। তারপরে এখানে আছে পুঁটি মাছ।
পুঁটি মাছ 80 টাকা কেজি।
মাত্র 80 টাকা কেজি। আচ্ছা, সব তো দেশি পুঁটি। সিলভার বড়টা কত করতেছে?
বড় 180, ছোটটা এগুলো 140 টাকা।
আচ্ছা, তারপরে এই যে রুই মাছ দেখছি, রুই মিরগে?
200, 190।
আচ্ছা, ছোট তেলাপিয়া?
140, 35।
140। দর্শক, আমরা কিন্তু মাছ বাজারের শেষ পর্যায়ে চলে এসেছি। বড় বড় সিলভার কত?
বড় সিলভার 140, 1.5 কেজি ওজন হবে।
আর এই যে ছোটটা?
ছোটটা দুটো 1 কেজি 200 300 হবে, 120 টাকা কেজি।
120 টাকা। আচ্ছা, 120 টাকা।
সস্তা, দর্শক চলে আসে।
হ্যাঁ দর্শক, মাছের দাম কিন্তু কমনেছে অনেক।
একবার দাম কম।
তো সবাই চলে আসুন আর মাছ নিয়ে যান। জিএল কত করে আজকে?
জিএল হবে 350 টাকা কেজি।
আর এই যে বড় আমেরিকান দেখছি?
240।
240। ট্যাংরা, ট্যাংরা?
ট্যাংরা 80 টাকা পোয়া।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আমরা মাছ বাজারের শেষ পর্যায়ে চলে এসেছি। যারা পেজে নতুন ভিডিও দেখছেন অবশ্যই পেজ ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ সব সময় সবজি বাজার, মাছ বাজারের। তো দর্শক, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজ ফলো দিয়ে রাখবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আবার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।